তুমি কি জানো, একটা সার্ভে বলছে বাংলাদেশ থেকে প্রতি বছর পাঁচ লক্ষ গ্রাজুয়েট হয়ে বের হচ্ছে। ভাই, জীবন শুধু জিপিএ না, পৃথিবীটা এখন চাইছে যে পারে, নট যে জানে। আমরা যা শিখি সেটা দিয়ে বর্তমানে জব মার্কেটে টিকে থাকা সম্ভব নয়। তুমি কি জিএসসি এসএসসি পাশ করে ফেলেছো, কলেজ ও ইউনিভার্সিটি পাশ করে ফেলেছো, কিন্তু এখন চাকরি নেই, আয় নেই, অভিজ্ঞতা নেই? প্রশ্ন করো তো নিজেকে, এত কষ্ট করে পড়ালেখা করে পরীক্ষায় পাশ করে যদি কষ্টই থেকে যায় তাহলে পড়ালেখা করার মূল্যটাই কি হলো? আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, Education is not the learning of the facts but the training of the mind to think. আমাদের শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র তথ্য মুখস্থ নির্ভর, আমাদের চিন্তা করতে শেখায় না। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কেন হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষায় পাশ করার পরও জীবনে পিছিয়ে পড়ছে এবং তুমি কিভাবে এই সিস্টেম থেকে এগিয়ে যেতে পারো। আর ভিডিওটির মাঝখানে আমি তোমাকে বলবো একজন শিক্ষার্থী কিভাবে মোবাইল দিয়ে ডিজাইন শিখে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কেবল তথ্য মুখস্থ করানোয় দক্ষ, কিন্তু বাস্তব জীবনের কোনো স্কিল শেখায় না। একজন ছাত্র জিপিএ ফাইভ পেয়েও জানে না কিভাবে একটি ইমেল লিখতে হয় অথবা কিভাবে এক্সেল ব্যবহার করতে হয়, তার মধ্যে কোনো কমিউনিকেশন স্কিলও নেই। ইউভাল নোয়া হারারি তার twenty first lessons for the twenty first century বইটিতে বলেছেন, In a world deluged by irrelevant information, clarity is power. তথ্য মুখস্থ করে নয়, তথ্য বুঝে কাজে লাগিয়ে সমস্যা সমাধান করতে পারাই আসল ক্ষমতা। তার মানে পড়ালেখা করে শুধু সার্টিফিকেট নিয়েছি, প্রবলেম সলভ করতে পারি না। চাকরির বাজার চায় প্র্যাকটিক্যাল স্কিল, নলেজ এবং মাইন্ডসেট, কিন্তু দেখা যায় দিন শেষে আমাদের মধ্যে এর কিছুই থাকে না। তুমি কি জানো, একটা সার্ভে বলছে বাংলাদেশ থেকে প্রতি বছর পাঁচ লক্ষ গ্রাজুয়েট হয়ে বের হচ্ছে, কিন্তু এর মধ্যে মাত্র পনেরো শতাংশই প্র্যাকটিক্যাল স্কিল আছে। বাকিরা হয়তো হতাশ হয়ে বসে থাকে অথবা অপেক্ষায় থাকে তাদের কোনো ভবিষ্যতের জন্য। বলতে পারো এর কারণ কি? এর মূলত একটাই কারণ, স্কিল গ্যাপ। আমরা যা শিখি সেটা দিয়ে বর্তমানে জব মার্কেটে টিকে থাকা সম্ভব নয়। কেউ কোডিং করতে জানে না, একটা ভালো সিভি লিখতে জানে না, অথবা সে তাকে যদি তুমি ক্যানভা দিয়ে একটি ভালো ডিজাইন করতে বলো সে ওইটাও পারবে না। সেথ গোদিন নামক একজন মার্কেটিং গুরু বলেছিলেন, The only skill that will be important in twenty first century is the skill of learning new things. Everything else will become obsolete over time. এই যুগে টিকে থাকার জন্য একটাই পথ, নতুন নতুন স্কিল শেখা। কিন্তু এই স্কিলগুলোরই প্রয়োজন আছে চাকরিতে, এমনকি ফ্রিল্যান্সিংয়েও। একটা ছাত্র নিজে পড়ালেখা করেছে ঠিকই, কিন্তু সে নিজেকে তৈরি করেনি। বছরের পর বছর সে পরীক্ষায় পাশ করেছে, অথচ সে কোনো নতুন স্কিল গেইন করেনি। এখন যে ছেলেটার কথা বলছিলাম, ছেলেটা টাঙ্গাইলের একটি কলেজে পড়ছে এবং সে ক্লাসের ফাঁকে ফাঁকে প্রতিদিন ইউটিউব থেকে অল্প কিছু সময় বিনিয়োগ করে ক্যানভা দিয়ে ডিজাইন করা শিখেছে। প্রথমে প্রথমে সে কিছু কিছু ফেসবুক পেজের জন্য ফ্রিতে ডিজাইন করতো এবং আস্তে আস্তে সে যখন একটু এক্সপার্ট হয়েছে তখন সে নিজে কিছু ছবি দিয়ে ফাইবার মার্কেট প্লেসের জন্য একটা গিগ তৈরি করেছে এবং আস্তে আস্তে সে অর্ডার পেতে শুরু করে এবং একটা পর্যায়ে দেখা যায় এখন সে তিন থেকে চারজন স্টুডেন্টকে প্রায় বাসায় বসেই পড়াচ্ছে এবং তার এর থেকে মাসে দৈনিক কিছু টাকা তো আসছেই এবং সে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারছে। সুতরাং এর থেকে বোঝা গেল কি, সে ডিগ্রি নেওয়ার আগেই কিন্তু তার ইনকামের ওয়ে তৈরি করে ফেলেছে। তার মানে সে এমনিতেই সকলের চেয়ে আগিয়ে গেছে। মানেটা কি, সে ডিগ্রির আগেই কাজ শেখা শুরু করেছিল আর এটাই তাকে আলাদা করেছে। তার মানে আমাদের বুঝতে হবে সেই ছেলেটা কলেজ থেকে নিজের পিছনে সময় দিয়েছে, নতুন একটি স্কিল শিখেছে, এজন্য আজকে তার এই স্কিলটাই তাকে আলাদা করেছে এবং তার যে সহপাঠীগুলো আছে তাদের থেকে তাকে আলাদা একটা পজিশনে রাখতে সক্ষম হয়েছে। তাহলে এবার বলো এর সমাধান কি, তুমি কি করতে পারো? আসি চারটা সমাধান নিয়ে। স্টেপ ওয়ান, তুমি পড়ালেখার পাশাপাশি যে কোনো একটা স্কিলকে খুবই গুরুত্ব দিয়ে খুবই দক্ষভাবে স্কিলটা অর্জন করবা। সেটা হতে পারে ডিজাইনিং, হতে পারে কোডিং, হতে পারে ভিডিও এডিটিং অথবা স্ক্রিপ্ট রাইটিং, আর্টিকেল রাইটিং, যে কোনো একটা স্কিল তুমি জাস্ট একদম স্ক্র্যাচ থেকে অল্প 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 করে প্রতিদিন একটু একটু সময় দিয়ে শিখবে এবং ওই স্কিলটাতে নিজের একদম প্রফেশনাল লেভেলের তৈরি করবে। স্টেপ নাম্বার টু, ইংরেজিতে দক্ষতা বাড়াও। বর্তমান বিশ্বের সবচেয়ে সবচেয়ে চাহিদাপূর্ণ একটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজে তুমি যতটা প্রফিসিয়েন্সি অর্জন করবে, ভবিষ্যতে অথবা কোনো বাইরের দেশে ক্লায়েন্টের সাথে হ্যান্ডেল করার জন্য তোমার খুবই ইজি হবে। তুমি বুঝবেও না কিভাবে তুমি ক্লায়েন্টটাকে অর্জন করে ফেলেছো নিজের জন্য, এবং এটা তোমাকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেবে। এর জন্য তোমরা ব্যবহার করতে পারো ইউটিউব। ইউটিউবে প্রতিনিয়ত হাজার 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 এরকম কন্টেন্ট রয়েছে যেটা দেখে তুমি তোমার ইংলিশ স্কিলকে আরও ডেভেলপ করতে পারো। সো এখনই সময় নষ্ট না করে প্রতিদিন একটু একটু করে সময় দেওয়া শুরু করো ইংলিশ লার্নিং এর পেছনে। স্টেপ নাম্বার থ্রি, তুমি চাইলে বিভিন্ন ফ্রি ইভেন্টগুলোতে জয়েন করতে পারো, যেটার ফলে তোমার একটা অভিজ্ঞতা হবে এবং এই অভিজ্ঞতাগুলোকে তুমি কাজে লাগিয়ে স্টেপ নাম্বার ফোর, নিজের একটা পোর্টফোলিও তৈরি করতে পারো এবং এই পোর্টফোলিওর মাধ্যমে তোমার ভবিষ্যতে যখন তুমি চাকরি জগতে ঢুকবে, তোমার এটা তোমাকে অনেক বড় একটা বুস্ট দিবে, যেটা তুমি এখন বুঝবে না, কিন্তু একটা সময় পরে যে ঠিকই বুঝতে পারবে। যখন দেখবে আশেপাশে সবার কারো পোর্টফোলিও রেডি না, কিন্তু তোমার একটা রেডিমেড পোর্টফোলিও আছে, সেটাই তোমাকে সবার থেকে আলাদা করবে। একজন বিখ্যাত ইনভেস্টর ও থিঙ্কার নাভাল রবিকান্ত বলেছেন, learn to buy, learn to sell, if you can do both you will be unstoppable. তার মানে হচ্ছে যদি তুমি কিছু তৈরি করতে পারো এবং এটা মানুষের কাছে সেল করতে পারো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। একটা সময় পরে যে তুমি অনবদ্য হয়ে যাবে। মনে রেখো, স্কিল হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির কারেন্সি। সো আর সময় নষ্ট না করে তুমি যদি এখন থেকেই প্রতিদিন একটা স্কিলের পিছনে সময় দাও, তাহলে এখন থেকে ছয় মাস পরেই নিজেকে সবার চেয়ে আলাদা দেখতে পাবে। ভাই, জীবন শুধু জিপিএ না। অ্যাটমিক হ্যাবিট বইটিতে জেমস ক্লিয়ার বলেছেন যে you you do not rise to the level of your goals, you fall to the level of your system. মানে শুধুমাত্র স্বপ্ন বড় দেখলে হবে না, তোমার সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য করতে হবে অক্লান্ত পরিশ্রম এবং সের জন্য নিয়মিত প্র্যাকটিস। পৃথিবীটা এখন চাইছে যে পারে, নট যে জানে। সো এখন থেকে যদি তুমি নিজের উপরে কাজ করা শুরু করো, আর ছয় মাস পরে নিজের ভিতরে একটি পরিবর্তন লক্ষ্য করতে পারবে এবং নিজেকে অন্যদের থেকে এগিয়ে রাখতে পারবে। হাজারো লোকের মাঝে একদিন তুমি অন্যতম হতে পারবে যদি আজ থেকেই তুমি এই স্টেপসগুলোর উপরে কাজ শুরু করো। এই ভিডিওটা দেখে তোমার যদি এক পার্সেন্টও মনে হয় যে না, নিজেকে বদলাতে হবে, তাহলে এখন থেকে আর সময় নষ্ট করো না, আজকে থেকে শুরু করো নতুন কিছু শেখার যুদ্ধে। চলো জীবন তৈরি করার যুদ্ধে এবং আজ থেকেই শুরু করো শেখা, নিজেকে গড়ার যুদ্ধ। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে তোমার সেই বন্ধুটিকে সেন্ড করো যেই বন্ধুটি সারাদিন শুধু পড়ালেখা করে অথচ নিজের স্কিল নিয়ে দুশ্চিন্তায় থাকে। তো আজ থেকে আর নয় দুশ্চিন্তা, সারাদিন নতুন স্কিলের পিছনে প্র্যাকটিস এবং নতুন কিছু শেখার পেছনে আগ্রহ। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো যে পাঁচটি স্কিল তুমি ঘরে বসে শিখে এবং অনলাইনে ইনকাম করে অথবা চাকরি করে নিজের নিজেকে ফিনান্সিয়ালি কিছুটা স্টেবল করতে পারো। ধন্যবাদ, সেই পর্যন্ত পাশে থাকবে আশা রাখছি। আসসালামু আলাইকুম।